Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে esita 10। আজকে আমি আপনাদেরকে জানাবো esita ট্যাবলেটের কাজ কী, esita tablet কেন খাওয়া হয়, এর উপকারিতা কী, খাওয়ার নিয়ম, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। esita ট্যাবলেটটি বাজারে 5 mg এবং 10 mg আকারে বাজারে পাওয়া যায়। এটি হেলথ কেয়ার কোম্পানির একটি পণ্য। এর জেনেরিক নাম হচ্ছে এসসিটালোপ্রাম। esita ট্যাবলেটটি আমরা কী কী কাজে ব্যবহার করতে পারি? দুঃখ, চিন্তা, হতাশা বা মানসিক ব্যাধির ক্ষেত্রে esita 10 ব্যবহার করা হয়। ভিডিওটি কাইন্ডলি আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনারা যদি কেটে কেটে ভিডিওটি দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। অনেক যুবক আছেন যারা স্বপ্নদোষ সমস্যায় ভুগে থাকেন। esita 10 ট্যাবলেটটি স্বপ্নদোষ সমস্যার জন্য কাজ করে থাকে। যাদের এ ধরনের সমস্যা রয়েছে তারা চাইলে এই ট্যাবলেটটি প্রতি রাতে একটি করে সেবন করতে পারেন। 100% ফলাফল পাবেন আশা করা যায়। অনেকের প্রশ্ন থাকতে পারে, esita কি লং টাইম সহবাস করার ওষুধ? এই প্রশ্নের উত্তর হচ্ছে esita 10 কোনো লং টাইম সহবাস করার ওষুধ নয়। এই ট্যাবলেটটি সেবন করলে মাথায় কোনো টেনশন আসে না, ব্রেন থাকে একদম ফ্রি এবং টেনশন মুক্ত থাকার ফলে সহবাসের সময় বেশি পাওয়া যায়। ওষুধটি সেবন করলে আপনি যে রাতারাতি ফলাফল পেয়ে যাবেন তা কিন্তু নয়। একটা ভালো ফলাফল পেতে কমপক্ষে 1 মাস লেগে যেতে পারে। ওষুধটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভবতী মহিলাদের জন্য esita 10 কি নিরাপদ? অন্তঃসত্ত্বা মহিলাদের ক্ষেত্রে esita 10 এর সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যদি আপনি এর ক্ষতিকর প্রভাব অনুভব করতে পারেন তাহলে অবিলম্বে এই ওষুধ নেওয়া বন্ধ করুন এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া esita 10 খাবেন না। বুকের দুধ খাওয়ানোর সময় কি esita 10 নিরাপদ? যেসব মায়েরা শিশুদের বুকের দুধ খাওয়াচ্ছেন তারা esita 10 খাওয়ার পর মারাত্মক সমস্যায় পড়তে পারেন। কাজে আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়েই ওষুধটি নেবেন। এবার একটু ভিন্ন প্রসঙ্গে যাওয়া যাক। বর্তমানে আমাদের যুবকদের একটি অন্যতম প্রধান সমস্যা হচ্ছে হস্তমৈথুন। অনেকে আছেন যারা ভাবছেন হস্তমৈথুন থেকে বেরিয়ে আসবেন কিন্তু পারছেন না। esita 10 ট্যাবলেটটি যারা খুব বেশি হস্তমৈথুন করে বা হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে গেছে তারা চাইলে ট্যাবলেটটি সেবন করতে পারেন। ট্যাবলেটটি সেবন করলে মাথা একদম ফ্রেশ থাকবে, মাথায় হস্তমৈথুন করার চিন্তাভাবনা আসবে না। এভাবে তারা আস্তে আস্তে হস্তমৈথুনের মতো মারাত্মক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। যদিও এটা অনেক কঠিন, তারপরেও আপনি চাইলে সব সম্ভব। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। এছাড়াও esita 10 ট্যাবলেটের আরও অনেক কাজ রয়েছে, চলুন সেগুলো জেনে নেওয়া যাক। ক্ষুদ্র ব্যাপারে ক্ষোভ প্রকাশ বা ক্ষেপে ওঠা, বিরক্তি, বিভিন্ন ক্রিয়াকলাপ যেমন শখ, খেলাধুলা, যৌনতার আগ্রহ বা আনন্দ ও ইচ্ছাশক্তি হ্রাস পাওয়া, অনিদ্রা, ঘুম বেশি হওয়া সহ ঘুমের ব্যাঘাতের ক্ষেত্রেও esita 10 ব্যবহার করা হয়। ক্লান্তি শক্তির অভাব, ছোটোখাটো কাজ করতে অতিরিক্ত পরিশ্রম ব্যয়, কষ্ট হওয়া, ক্ষুধা, ওজন হ্রাস বা ওজন বৃদ্ধি, উদ্বেগ, অস্থিরতার ক্ষেত্রেও esita 10 ট্যাবলেটটি উপকারে আসে।
চিন্তাভাবনা, কম কথা বলা, শরীরের গতিবিধি অত্যন্ত ধীরগতি সম্পন্ন হলে, অতিরিক্ত অপরাধবোধ, ব্যর্থতা বা মনোনিবেশ ধরনের সমস্যার ক্ষেত্রে বা আত্মঘাতী চিন্তাভাবনা বা অত্যন্ত শারীরিক সমস্যা যেমন পিঠে ব্যথা বা মাথা ব্যথার ক্ষেত্রে ট্যাবলেটটি ব্যবহার করা হয়। শিশুদের বিভিন্ন ধরনের হতাশাজনক লক্ষণের ক্ষেত্রেও ট্যাবলেটটি অনেক উপকার দেয়, যেমন বিষণ্ণতা, ওজন কমে যাওয়া, বিরক্তিতা, দুঃখে থাকা, ঘুম বেশি হওয়া, অনীহার ক্ষেত্রে বা স্মৃতিশক্তির সমস্যা বা ডিপ্রেশন, এসব ক্ষেত্রেও esita 10 tablet ব্যবহার করা হয়। এছাড়াও বিভিন্ন ধরনের প্যানিক ডিসঅর্ডার এর ক্ষেত্রেও এই ট্যাবলেট ব্যবহার করা হয়। প্যানিক ডিসঅর্ডার এর লক্ষণ হচ্ছে আসন্ন ভয়, বিপদ সংকেত বা মৃত্যুর আশঙ্কা থাকতে পারে, তীব্র হার্টবিট চলাচল করতে পারে, ঘাম, কাঁপুনি, গলায় শ্বাসকষ্ট, শরীর ঠান্ডা হয়ে যাওয়া বা বমি বমি ভাব, পেটে খিল ধরা, বুকে ব্যথা, মাথা ঘোরা বা হালকা চুলকানি, অবাস্তবতা বা বিচ্ছিন্ন অনুভূতির সমস্যাও দেখা দেয়। হিংসাত্মক চিন্তাভাবনা, নিয়ন্ত্রণ হারানোর ক্ষেত্রে বা নার্ভাসনেস থাকা, দ্রুত শ্বাস ফেলা, ভাবনার সমস্যা, এসব ক্ষেত্রে ডাক্তার esita 10 prescription করে থাকে। esita 10 খাওয়ার নিয়ম। esita 10 যেহেতু বিভিন্ন ধরনের রোগের বিরুদ্ধে কাজ করে থাকে, সেহেতু এটা খাওয়ার নিয়মও বিভিন্ন রকম হতে পারে। তবে সাধারণত esita 10 mg দিনে একবার নির্দেশিত হয়। দিনে সর্বোচ্চ 20 mg এর বেশি ট্যাবলেটটি খাওয়া যাবে না। 12 বছর নিচে বাচ্চাদের ক্ষেত্রে ট্যাবলেটটি সেবন করা যাবে না। esita tablet খাওয়ার আগে বা পরে সেবন করা যায়, তবে অবশ্যই ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। প্রত্যেকটা ওষুধের যেমন পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকর দিক রয়েছে, esita 10 ট্যাবলেটেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকর দিক রয়েছে, যেমন
মেজাজ বা আচরণে পরিবর্তন, গ্যাস, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, পেট ব্যথা, অ্যালার্জি ইত্যাদি সমস্যা হতে পারে।
ওষুধটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। esita 10 ট্যাবলেটের দাম, প্রতি পিস esita 10 ট্যাবলেটের দাম 12 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট থাকে, 10টি ট্যাবলেটের দাম 120 টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে esita 10 ট্যাবলেটের কাজ কি, এর উপকারিতা কি, এই প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছি। esita 10 tablet সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের ঔষধ ক্রয় করার পূর্বে ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।